আজকের এই ভিডিওতে প্রদীপবাবুর হয়ে এই অসুর ভাইকে কিছু জবাব দেব। তবে আমি কিন্তু প্রদীপবাবুর কোনো বিশেষ ভক্ত নই, শুধুমাত্র এই অসুর ভাই সনাতন ধর্মকে খোঁচা মেরে প্রশ্নগুলো রেখেছেন বা বক্তব্যগুলো করেছিলেন বলেই কিন্তু আমি তার জবাব দিচ্ছি।
দেখবেন প্রতিবাদ করার ক্ষমতা থাকা চাই। একটা দেশে সৈন্যের দরকার হয়, তার যোদ্ধার দরকার হয়, কার্তিক হলো সেই সেনা।
যে একজন সাহসী ব্যক্তির প্রয়োজন দেশ বা রাজ্য চালানোর জন্য, আর সেটা কে না কার্তিককে উনি বলছেন যে কার্তিক একজন যোদ্ধা, তার দক্ষতা রয়েছে, সে এই দেশকে রক্ষা করার জন্য তার লড়াই করার ক্ষমতা রয়েছে। তাহলে প্রদীপবাবু আপনি একবার বলুন যে এই দেশে বহু বিদেশি শক্তি ভারতকে আক্রমণ করে ভারতের যারা ভূমিপুত্র তাদেরকে গোলাম বানিয়েছে, তো আপনার কার্তিক তখন কি করছিল? সেই কার্তিক বিশাল যোদ্ধা, তাহলে তাদের কাছে তিনি কি মাথা নত করে দিয়েছিল?
আরে অসুর ভাই, এখানে প্রদীপবাবু কোথায় বললেন যে প্রতিবাদী যোদ্ধা কার্তিক আমাদের শত্রুপক্ষের সাথে লড়াই করে আমাদের রক্ষা করে? তিনি তো এই কথা বলেননি। তিনি বলেছেন যেমন সমাজে প্রতিবাদী ও যোদ্ধার প্রয়োজন আছে, ঠিক ওইরূপ দেব সমাজে প্রতিবাদী ও যোদ্ধা ছিলেন কার্তিক। এখানে একবার খেয়াল করে দেখুন, দেবতাদের প্রতিবাদী ও যোদ্ধা কিন্তু কার্তিককে করা হয়েছে। আর আমরা সকলেই জানি কার্তিক হলো চিরকুমার বা একজন যুবক দেবতা। অর্থাৎ এখানে আমাদের এই শিক্ষা দিয়েছে, আমাদের সমাজে কিন্তু যুবকরাই যদি প্রতিবাদী হয় এবং যোদ্ধা হয় তবেই সেই সমাজকে রক্ষা করা সম্ভব। আচ্ছা, এই অসুর ভাই বারবার দাবি করেন যে সনাতন ধর্মের এত দেবদেবী থাকা সত্ত্বেও কেন সনাতন ধর্মাবলম্বী দেশ এই ভারতবর্ষ বারবার বিদেশিদের হাতে গোলাম হয়েছিল? কেন সমস্ত দেবদেবী এই ভারতকে গোলাম হওয়া থেকে রক্ষা করতে পারেনি? এই প্রশ্নগুলো সবসময় এই অসুর ভাই বা এই অসুর ভাইয়ের দলের লোকেরা করে থাকেন। আসুন এবার আমি এই অসুর ভাইকে কিছু প্রশ্ন রাখছি। দেখুন তো এই ভিডিওটা দেখুন, এটি গাজার একটি মসজিদ। এখানে আজান চলছে, নামাজ পড়া হচ্ছে। কিছুক্ষণ পরেই ইসরায়েল একটি এই মসজিদে বোমা নিক্ষেপ করবে। এবার বলুন, ওনাদের আরাধ্য কি ওই মসজিদটাকে রক্ষা করতে পারলেন? তিনি তো ইচ্ছা করলেই বোমাটাকে নিষ্ক্রিয় করে দিতে পারতেন, কিন্তু তা করতে পারেননি বা মসজিদটাকে রক্ষা করতেও পারেননি। তা বলে কি মুসলমান ভাইদের তাদের আরাধ্যের প্রতি বিশ্বাস হারিয়ে গেছে? নিশ্চয়ই যায়নি। আচ্ছা, আর একটি ভিডিও দেখাচ্ছি, দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ
আচ্ছা, এখানে তো উনি নিজেকেই রক্ষা করতে পারলেন না, উনি জীবিত অবস্থায়ও তো নিজেকে রক্ষা করতে পারেনি এবং মৃত্যু অবস্থায়ও নিজেকে রক্ষা করতে পারলেন না। তা বলে কি সমস্ত খ্রিস্টান ভাইদের যিশুর প্রতি বিশ্বাস হারিয়ে গেছে? নিশ্চয়ই যায়নি। তাহলে আমাদের কেন এই অসুর ভাইয়ের ফুটানি কাটা কুযুক্তির জন্য আমাদের দেবদেবীর ওপর বিশ্বাস হারিয়ে যাবে? আমাদের প্রতিটা দেবদেবী আমাদের কিছু শিক্ষা দেয়, সেই শিক্ষাগুলো যদি আমরা নিই অবশ্যই আমরা নিজেদের এবং নিজের ধর্মের এবং নিজের দেশকে রক্ষা করতে পারবো। এই গণেশকেই চেয়ে দেখুন, ওনার হাতে যেমন বই আছে, উনি যেমন বুদ্ধি প্রদান করছেন, আবার ওনার হাতে অস্ত্র দেখিয়ে এটাও শিক্ষা দিচ্ছেন যে বুদ্ধির সাথে সাথে জ্ঞানের সাথে সাথে অস্ত্র ধরারও প্রয়োজন আছে। প্রতিটি দেবদেবীর হাতে লক্ষ্য করে দেখুন, তারা অস্ত্র উঁচিয়ে এটা আমাদের ইঙ্গিত করছে, যদি নিজের দেশ, ধর্ম এবং নিজেদের অস্তিত্ব রক্ষা করতে চাও তাহলে অবশ্যই অশুভ শক্তির বিরুদ্ধে অস্ত্র তুলে নাও, ঠিক যেমন আমরা করেছি, অর্থাৎ দেবতারা নিজেদের দেখাচ্ছেন। একবার মহাভারতের কথা ভাবুন, সেখানে কিন্তু ধর্মযুদ্ধটাই অর্জুনকে করতে হয়েছিল, ভগবান করেননি। ভগবান শুধু উপদেশ দিয়েছিলেন, শিক্ষা দিয়েছিলেন। ঠিক ওইরূপ আমাদের প্রতিটা দেবদেবী তারা আমাদের শিক্ষা দেয়, তারা এসে কখনো যুদ্ধ করবে না। অর্থাৎ প্রতিটি সনাতনীর হৃদয়ে কল্কি অবতারকে জাগ্রত করতে হবে, তবেই আমরা আমাদের ধর্ম, দেশ এবং নিজেদের অস্তিত্বকে টিকে রাখতে পারব। এই সঠিক ধর্মীয় শিক্ষাটা যেদিন আমরা সমস্ত অহংকার ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে নিজের ধর্ম, নিজের দেশ, নিজের অস্তিত্ব রক্ষার লড়াই করতে শিখে যাব, সেদিন আর কোনো মাইকা লাল আমাদের গোলাম বানাতে পারবে না।
তো আপনার কার্তিক তখন কি করছিল? সেই কার্তিক বিশাল যোদ্ধা, তাহলে তাদের কাছে তিনি কি মাথা নত করে দিয়েছিল? তাকে তো আমরাও পুজো করি,
থাক, আর ঢপ মারতে হবে না। ওনারা নাকি সমস্ত দেবদেবীর পূজা করে।
তাকে তো আমরাও পুজো করি।
যারা দেবদেবীর পূজা করে তারা কখনো এইভাবে দেবদেবীদের নিয়ে ভিডিও বানাতে পারে? একটা ঢপ মারারও তো লিমিট থাকা দরকার, তাই না? ওদের এক একটি ভিডিওকে কাউন্টিং করে আমি ওদের মুখোশ টেনে খুলে দেব। তাই আমার সমস্ত সনাতনী প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নিন।